তিলাইন রাজনগর কাটিগড়া টিআরকে সড়কের নির্মাণ কাজে শিলান্যাস করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। আজ শান্তিপুরে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভাগীয় আধিকারিকদের উপস্থিতিতে ফলক উন্মোচন করেন তিনি। পরে এক আলোচনা সভার আয়োজন করা হয়। স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক আফতাব উদ্দিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোল বরণ নাথ। তিনি তার বক্তব্যে বলেন, শান্তিপুর থেকে চৌরঙ্গি পর্যন্ত প্রায় 11 কিলোমিটার লম্বা এই টিআরকে সড়কের উন্নতির জন্য 11 কোটি 23 লক্ষ 69 হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তাটির নির্মাণ কাজ সমাপ্ত করার জন্য বরাদ্দপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ভাঙারপাড় প্রথম খণ্ডের প্রগতি এন্টারপ্রাইজ সক্রিয় রয়েছে বলে জানান কল্লোল বরণ নাথ। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, বিজেপি সরকার উন্নয়নের জাতপাতের বিচার করে না। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, কালাইন মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, দক্ষিণ কাটিগড়ার প্রাক্তন জেডপি সদস্য অসীম দত্ত, প্রাক্তন জিপি সভাপতি ইকবাল আহমেদ বড়ভূইয়া প্রমুখরা।
কারণ এই টাকাটা আরআইডিএফ এর টাকা। এখানে যে 11 কোটি প্রায় 20 লাখ টাকা দেওয়া হয়েছে, এই টাকাটা মুখ্যমন্ত্রী যে কোনোভাবে ব্যবস্থা করে, মুখ্যমন্ত্রী নিজের নাম দিয়ে নয়, মুখ্যমন্ত্রীর নাম দিয়ে। সরকার আমাদের সবার, সরকারের যিনি প্রধান তিনি মুখ্যমন্ত্রী। কাজেই আমাদের অটলজির আগে, কিন্তু অটলজি আসার পরে গ্রামের মানুষে পাকা রাস্তা দেখেছে, তার আগে কেউ দেখেনি। আমার বাড়িও গ্রামে, আমি জানি। কাজে এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী গ্রামের মানুষকে উন্নত পক্কি পথ, এটা 5.5 মিটার হবে। এই যে 5.5 মিটার হবে, তার আগে গ্রামে 5.5 মিটারের রাস্তা ছিল না, খুব কম, দুটা চারটা ওয়ার্ল্ড ব্যাংক করেছে বা এরকম করেছে বা অমুকে করেছে, এরকম ব্যাপার। কিন্তু এটা হবে এই জন্যে যে নতুন প্রক্রিয়া আরম্ভ হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে ব্যবস্থা করে দিচ্ছেন। তো আমাদের সবার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো। আমরা কম হোক বেশি হোক একটা অভিজ্ঞতা আছে। আপনারা যদি সমগ্র বরাক উপত্যকার রাস্তা সম্পর্কে আপনারা চিন্তা করেন, আমরা তো 16 ইংরেজিতে এসেছি, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসছে। আমাদের ভারতীয় জনতা পার্টি আর এজিপির কথা আপনি বললেন, আমরা মিত্র দল হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। 16-র আগের চেহারাটা দেখুন, কালাইনের এখানে মণ্ডল সভাপতি আছেন, কালাইনের অনেক লোক আপনারা আছেন। এই যে রাস্তাটা, এই রাস্তার 11 আর 4 ধরুন 14-15 কিলোমিটার হবে বা এরকমই একটা হবে, টিআরকে রোড 14-15 কিলোমিটার। তার আগে 16-র আগের 14-15 কিলোমিটারের রাস্তার হিসাবটা আপনারা একবার মনে করে দেখুন, 9 বছর আগের কথা। আপনারা কালাইনের রাস্তাটা মনে করে দেখুন, শিলচর শহরের রাস্তাটা দেখুন। কালাইন থেকে সবসময় আমরা তো কালাইন হয়ে সবসময় গুয়াহাটি গিয়েছি। কালাইন থেকে গুয়াহাটি যেতে কয় ঘন্টা লাগতো? বদরপুর থেকে আগরতলা যেতে কয় ঘন্টা লাগতো? মনে করে দেখুন আপনারা। লোয়াইরপোয়ার এখানে প্রতি বছর গাড়ি বন্ধ, আর এখানে 4000 5000 গাড়ি থাকবে, এসপিকে পাঠাতে হবে, কারণ এত ড্রাইভার, কন্ট্রাক্টর তারা এখানে থাকে, শৌচের ব্যবস্থা নেই, ইত্যাদি নেই, অনেক মেয়েরা থাকে, ঝগড়া লেগে যায়, পুলিশ যেতে হয়। গুয়াহাটি যেতে 14 থেকে 16 ঘন্টা সময় লেগেছে কালাইন থেকে গুয়াহাটি যেতে। শিলচর সোনাই রোড থেকে সোনাই যেতে, সোনাই রোডে বৃষ্টি আসলে নৌকা নিয়ে পার হতে হয়, এরকম অবস্থা ছিল 16-র আগে। ছিল কিনা আপনারা যদি বলেন, আমি তো আপনাদের
টিআরকে রোডে মুখ্যমন্ত্রী উন্নত পক্ষীপথ নির্মাণ আঁচনি, তার মাধ্যমে আমাদের এখানে প্রায় 11 কোটি 20 লক্ষ টাকার কাজ একটা স্যাংশন হয়েছিল। তো আজকে এই স্যাংশন ওয়ার্কটা আমরা ফাউন্ডেশন দিলাম। এই রাস্তাটা 5.5 মিটার হবে। এখানে অনেকগুলো ব্রিজ সংস্কারিত হবে, নতুন কয়েকটা ব্রিজ হবে। প্রায় এখানে 14 কিলোমিটার, প্রায় 11 কিলোমিটার কাম হবে। এখানে যে 3 কিলোমিটার রাস্তা ভালোই আছে, তারপরেও এটাকে এক্সপানশনের জন্য চেষ্টা হবে। অঞ্চলের নাগরিকরা সব যারা যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছি, আমরা সবাই একত্রিত হয়ে, আমাদের বিধায়কও এখানে খলিলুর সাহেবও আছেন, একত্রিত হয়ে বিভাগের ইঞ্জিনিয়াররা সবাই আছেন এখানে, কত টাকার কাজ হবে, কিভাবে হবে, এই কথাগুলো আমরা বলতে এসেছি। আর এখানে আজকের থেকে কাজ শুরু হবে। মূলত এখানের সবাই মিলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আন্তরিকতার সঙ্গে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই জনসভার মাধ্যমে ওনাকে জানিয়েছি যে ওনার মাধ্যমে বা ওনার নেতৃত্বে যেভাবে আসামে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, আর বিশেষ করে এই টিআরকে রোডকে এক্সপান্ড করার জন্য এখানে যথেষ্ট পপুলেশন, আর শুধু পপুলেশন নয়, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা রাস্তা। এই রাস্তায় তিনি উন্নত পক্ষীপথ নির্মাণের জন্যে যে আর্থিক সহায়তা এবং অনুমোদন প্রদান করেছেন, তার জন্য ধন্যবাদ আমরা এই অঞ্চলের পক্ষ থেকে জানাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমরা এখানে জড়িত হয়ে যিনি কন্ট্রাক্টর ছিলেন ওনাকেও আমরা বলেছি, এবং যারা এই অঞ্চলের জনসাধারণ, সবার প্রতি আমাদের অনুরোধ আমরা রেখেছি যে এই রাস্তা নির্মাণের কাজে যাতে কোনো ধরনের অসুবিধার তৈরি না হয় এবং কন্ট্রাক্টর মহোদয় যাতে ভালো করে কাজ করেন, সব ধরনের সহযোগিতা আমাদের বিধায়ক করবেন, আমি করব, আমাদের যারা স্থানীয় যারা আছেন তারা করবেন। যার জন্য আমরা এখানে একত্রিত হয়ে আজকে এই টিআরকে রোডের আমরা ফাউন্ডেশনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের প্রাক্তন বিধায়কও আছেন, এই অঞ্চলের সব রাজনৈতিক দলের নেতারা আছেন, সবাই মিলে আমরা করেছি। আমাদের খুব ভালো।
আছেন। আজকে কালাইন কমিটি আছে, আমরার কাটিগড়া কমিটি আছে, সেই বিজেপির যারা দায়িত্বশীল আছেন, তান তানরেও আমরা অনুরোধ করছি, রাজনীতিক আলাদা জিনিস, ডেভেলপমেন্ট লাগি সবার সহযোগিতা করিয়া, এখানে মানুষের খুব গুরুত্বপূর্ণ হিসেবে আমরা জানি সমস্যা আছে। ভারতমালা বিভিন্ন জায়গায় রাস্তা দের, বর্তমান সময় মানুষ অনেক ডেভেলপ হইব, এটা আমরা 100% জানি। কিন্তু এর মধ্যেও বিশেষ করে মানুষের একটা রাজনগর ফেরির লাগি যেভাবে মানুষের ডিমান্ড করছে দীর্ঘ বছর থেকে।
অনেক জায়গায় সভা সমিতি হয় না, একটা সিন্ডিকেটের মাধ্যমে চলছে, সাধারণ মানুষরা ফর্ম বিলি করছে, নাম লেখাচ্ছে, কিন্তু মানুষ হয়রানি হওয়ার সম্ভাবনা প্রবল আমরা যেটা দেখতে পাচ্ছি। এটা যাতে সঠিকভাবে সঠিক মানুষরা পায়, তার প্রতি আমি সাংসদ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, বিগত দিনে রেশন কার্ড দেওয়ার জন্য জিপিতে আবেদনপত্র গ্রহণ করা হয়েছিল, সেই আবেদনগুলো জিপিগুলো থেকে যে বান্ডিল দেওয়া হয়েছিল, হয়তো আপনি দেখতে পারবেন যে ব্লকে বান্ডিলগুলো যথারীতি বান্ডিল ব্লকেই পড়ে আছে, কিন্তু।